ছুটির দিন হোক কিংবা কাজের দিন, আমাদের গৃহিণীদের কিন্তু কোনো দিনই ছুটি নেই, বরঞ্চ অফিসিয়ালি ছুটির দিন আমাদের কাজের চাপটা আরও বেশি বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle video দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতোই একটি নতুন সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর video শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালে উষ্ণ গরম জলে একটি কাগজি লেবু আর তার সঙ্গে একটু লবণ মিশিয়ে খেয়ে নিচ্ছি। অনেকে এখানে মধু মেশান, কিন্তু আমি মধুটা খাই না, একটু লবণ দিলেই আমার কাছে খেতে ভালো লাগে। আর কাগজি লেবুর সেন্ট কিন্তু এমনিতেই অনেক ভালো। আর লেবুর এই যে খোসাটা, এটাও কিন্তু আমি ফেলি না, এটা একটু গরম জলের মধ্যে দিয়ে ঢেকে রেখে দিলে বা এক দুই মিনিট ফুটিয়ে নিয়ে তারপর যে জলটা হয় ওই জলটা কিন্তু আমাদের ফ্যাট কমাতে লেবুর জলের থেকেও বেশি কাজ করে থাকে। আমার মতো যাদের এই সমস্যাটা আছে তারা সকালবেলা এই টিপসটি ফলো করতে পারেন। সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিন হোক কিংবা আমাদের সকালের নাস্তায় এই পাউরুটি কিন্তু অনেক সময় আমাদের কাজের কষ্ট অনেকটাই কমিয়ে দেয়। সব দিন কিন্তু রুটি, পরোটা বা খিচুড়ি ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু একটু অলসতা লাগে। আর ঠিক তখনই এরকম পাউরুটি আর ডিম দিয়ে আমরা কিন্তু খুব সহজেই মজার হেলদি ব্রেকফাস্ট সকালে বানিয়ে ফেলতে পারি। আর পাউরুটির সঙ্গে যদি দুধ চা হয় তাহলে তো আর কথাই নেই। আমার রেগুলার যারা ভিউয়ার্স তারা তো জানেন দুধ চাটা আমার ফেভারিট, যদিও প্রতিদিন খায় না, কেননা চা খেলেই চিনি দেয়া লাগে আর চিনি ছাড়া আমি চা খেতে পারি না। আর প্রতিদিন চিনি খাওয়াটা কিন্তু একদমই শরীরের জন্য ঠিক নয়। একটু চেষ্টা করছি যে ওয়েটটা কমানোর, কিন্তু প্রতিদিনই ভাবি নতুন করে কাল থেকে শুরু করব, আবার শুরু করি, আবার কোনো না কোনো অনিয়ম কিন্তু হয়ে যায়। ঠিক সেজন্য পছন্দ হলেও কিন্তু সব সময় খায় না, মাঝে মাঝে খেয়ে থাকি।
তো নাস্তা শেষ করে ঘর বাড়ি বিছানাপত্র গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপর কয়েকদিনের কাপড় চোপড় ছিল, কয়েকদিন যাবতে কিন্তু বৃষ্টি হচ্ছিল, রৌদ্র বেরোচ্ছিল না। তো আজকে কিন্তু খুব সুন্দর রৌদ্র বেরিয়েছে, তার জন্য কিছু কাপড় ভিজিয়ে দিয়েছিলাম আর সেগুলো অলরেডি কেচে রোদ্রে দেওয়া হয়েছে। রোদ দেখলে না খুবই ভালো লাগে, মনে হয় যে ঘরের কি কি আছে যেগুলো রৌদ্র দিতে হবে। তো জিরেটা আনার পর আমি রোদ্রে দিয়ে ঝেড়ে তারপর বয়ামে রেখে দিই। তো দিয়েছিলাম যথারীতি, কিন্তু কয়েকদিন বৃষ্টির কারণে না জিরেগুলো একদম সেঁতিয়ে গেছে। আর এই যে ছোলার ডালটা, এটা আগে যখন মানে কৌটাতে করে রেখেছিলাম, দেখলাম যে কয়েকদিন পর বয়ামের মধ্যে একটু পোকা ধরছে, যার কারণে ছোলার ডালটা আনার পরই কি করলাম, একটু রোদ্রে, মানে যেহেতু কড়া রোদ বেরিয়েছে, ভাবলাম একটু রোদ্রে দিয়ে তারপর বয়ামে তুলব। রান্নাঘরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে তো আমরা সবাই পছন্দ করি, আর যতই আমরা সুন্দর করে সাজিয়ে রাখি না কেন, এই যে তেল ছিটে যে ভাব, এটা থেকে কিন্তু কোনোভাবে রক্ষা পাওয়া যায় না যদি না চিমনি থাকে। তো অনেকগুলো বয়ামের মশলাগুলো ফুরিয়েও গিয়েছিল আর একটু তেল চিটচিটে ভাবও ছিল, যার জন্য ভাবলাম যে যেগুলো আর কি ফুরিয়ে গেছে সেগুলো খুব ভালোভাবে মেজে ধুয়ে তারপর একটু রোদ্রে শুকিয়ে নিই বয়ামগুলো, তারপর বাকি যে মশলাগুলো আছে সেগুলোও তুলে ফেলা যাবে। একেবারে রান্নাঘর ডিপ ক্লিন করার থেকে এরকম মাঝে মাঝে যদি মানে কিছু কিছু জিনিস এভাবে ক্লিন করে মাঝে মাঝেই পরিষ্কার করে রাখা যায়, তাহলে আমরা যখন একবারে রান্নাঘরটা ডিপ ক্লিন করি তখন কিন্তু আমাদের কাজের কষ্ট অনেকটাই কমে যায়। তো আমার মশলার বয়ামগুলো অলরেডি ধুয়ে দেয়া হয়ে গেছে, আর ডালের বয়ামটাও ধুয়ে দিয়েছি। আর তেলের বয়ামগুলো না খুব বেশি আঠালো হয়েছিল, ওগুলো একটু উষ্ণ গরম জল আর গুঁড়া সাবান দিয়ে ধুয়ে স্নান করে তারপর এখন পূজা দিতে চলে এসেছি। আর এটা ছিল কিন্তু বৃহস্পতিবারের লক্ষ্মী পূজা, সাথে ঘরের গোবিন্দ পূজা। তো পূজা করতে করতে আপনাদের সঙ্গে একটি কমেন্ট শেয়ার করি। আমার একটা কমিউনিটি পোস্টে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমি যে পোস্টটা করেছিলাম ওখানে আমি ফার্স্টে আলহামদুলিল্লাহ শব্দটি ইউজ করেছিলাম। তারপর আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, সবাইকে জানিয়েছিলাম। তো ওখানে বৃষ্টি আইডি থেকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি হিন্দু হয়ে কেন এই শব্দটা ইউজ করেছো। তো পরে দিদিভাইটার কথায় আমি আমার ভুলটা সংশোধন করে নিয়েছি। আসলে আপনাদের কমেন্ট কিন্তু আমাদের যে শুধু ভালোই বলবে এমন নয়, আমাদের কাজের ভুলটাও কিন্তু ধরিয়ে দেবে।
আমি প্রথমে গোবিন্দ পূজা, তারপর লক্ষ্মী পূজা করে পাঁচালি পরে নিয়েছি। আর ভিডিওর এই অংশটুকু যারা আমার হিন্দু দিদিভাই, দাদাভাই, ছোট্ট সোনামণিরা আমার video দেখেন তাদের জন্যই রেখেছি। আসলেই তো আমাদের ভিডিওতে সব কিছুই রাখা উচিত। তো বৃহস্পতিবার রাত্রে আসার সময় ওর বাবা একটু হাঁসের মাংস নিয়ে এসেছিল। তো শুক্রবারের দিন দুপুরবেলা এখন হাঁসের মাংসটাই ফ্রিজ থেকে বের করে নিলাম। আসলে খাসির মাংস বা দেশি মুরগি বা হাঁসের মাংস যেটাই বলি না কেন, মানে যেদিন রান্না হবে সেদিন টাটকা এনেই আমরা খেতে পছন্দ করি। ডিপ ফ্রিজে রাখলে না মাংসগুলো শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। তাই আগের দিন রাত্রে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, পরের দিন এই যে দুপুরবেলা বের করে সুন্দর করে বেশ বেছে ধুয়ে নিয়ে মাংসটা ছাঁকা দিয়েছি। আর এই রান্নাটা করব বাটা মশলায়। তো দেখতেই পেয়েছেন এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা কয়েকটা বেটে নিয়েছি। আর তার সঙ্গে এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর অবশ্যই লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়াও দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি পুরো রান্নাটা এখানে সরিষার তেলে করব। আপনারা যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই সবসময় আমি সরিষার তেলেই রান্না করি, মানে নর্মাল যে রান্নাগুলো। তারপর এখানে তেজপাতা আর গরম মশলা আর সামান্য পরিমাণে চিনি দিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমার সাথে ভিডিওর এই পর্যন্ত যারা যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগছে বিধায় দেখছেন, তাই সবার কাছে রিকোয়েস্ট, যদি লাইক করতে ভুলে যান একটি লাইক করে রাখবেন। আর সেই সঙ্গে যদি এরকম lifestyle blog আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন video দেব সরাসরি চলে যাবে আপনাদের ফোনে আর আপনারা সেটা দেখে নিতে পারবেন। আমার গত কয়েকটা ভিডিওতে নতুন নতুন আমাকে অনেকেই নক দিয়েছেন, আমার চ্যানেলে জয়েন হয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাংসটা তো সুন্দর হাতে মেখে হালকা একটু জল দিয়ে বসিয়ে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর আবারও একটু জল দিয়ে অনেকটা সময় কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে চারটা ছিটি দিয়ে নিয়েছি। মুরগির মাংসের থেকে হাঁসের মাংসটা কিন্তু একটু শক্ত হয়, এজন্য ছিটি দিতে হবে। আর এদিকে বেগুনি তৈরি করার জন্য বেসনের সঙ্গে লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর তেল, উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর বেগুনগুলোতেও একটু লবণ মাখিয়ে নিচ্ছি। তো মাংসর প্রেশারের মুখটা কিন্তু খুলে গেছে, তো নামানোর আগে একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে মাংসটা আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি।
আর এদিক থেকে আমার বড় মেয়েটা হাঁসের মাংস খায় না, ওর জন্য একটু পাবদা মাছ ভাজি করছি, আর এই যে বেগুনি আছে এটা দিয়েই ও খেয়ে নেবে। আসলে হাঁসের মাংসটা আমাদের বাড়িতে খুব একটা খাওয়া হয় না, শীতের মধ্যে ওর বাবা মাঝে মাঝে দু একদিন এনেছিল, আর তখনই না খেতে নাকি ভালো লেগেছিল। তো ওর বাবা তো মুরগির মাংস খায় না, এক খাসির মাংস খায়। ইদানিং খাসির মাংসও খেতে তেমন চাচ্ছে না, যার কারণে ভাবলো যে একটু খাসি মানে হাঁসের মাংস নিয়ে আসি, খেতে ভালো লাগবে, তো ওর জন্যই এনেছে। তো বাচ্চারা খুব একটা খেতে চায় না, যার কারণে বলছে যে আর হাঁসের মাংস কখনো আনবো না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমার শুক্রবার দুপুরে হাঁসের মাংস, বেগুনি, মাছ ভাজা আর তার সঙ্গে সাদা ভাত আর তার সঙ্গে ছিল কাগজি দেশি লেবু। তো জানি না ভিডিওটি কেমন লেগেছে। অবশেষে সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।